সরাসরি ক্রোম ব্রাউজারটি ওপেন করে জিক্লিকার মাইক্রোজব সাইটে চলে এলাম। এবার দেখব কিভাবে আমার মার্ক করা এই কাজটি করা যায়। চলুন কাজটি ওপেন করি। ইউটিউব ভিডিও ওয়াচ জব এটা খুব সহজে কাজগুলো শিখতে Prime Time Tech এর সাথেই থাকুন। চলুন এই কাজটি করা যাক। এখানে তারা অনেকগুলো নির্দেশনা দিয়েছে, এই নির্দেশনা অনুযায়ী কাজটি করতে হবে।
আমি কাজটি বোঝানোর সুবিধার্থে মার্ক করে দিচ্ছি। চলুন দেখি তারা কি বলেছে। এক নম্বরে তারা বলেছে ইউটিউবে এগিয়ে সার্চ দিবেন, তারপর একটা কিওয়ার্ড দিয়েছে এবং তাদের দেওয়া থাম্বনেইলের সাথে মিলিয়ে ভিডিওটি খুঁজতে বলেছে।
দুই নাম্বার প্রমাণ হিসেবে ভিডিও দেখা শেষ করে একটি স্ক্রিনশট দিতে হবে। তিন নাম্বারে তারা বলেছে ভিডিওতে কখন প্রোমো কোড এর কথা বলা হয়েছে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে।
Prime Time Tech এই চ্যানেলটি আপনাদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। যারা অনলাইনে কাজ করে টাকা ইনকাম করতে চান তারা অবশ্যই চ্যানেলটি কি সাবস্ক্রাইব করে নেবেন ও বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে আমাদের ভিডিওটি সবার আগে পাবেন। তাই অবশ্যই চ্যানেলটি এর সাথে থেকে আমাদের ভিডিও বানাতে অনুপ্রেরণা দিবেন। তাদের দেওয়া নির্দেশনা অনুযায়ী ইউটিউবে এগিয়ে তাদের দেওয়া কিওয়ার্ডটি দিয়ে ভিডিও খুঁজে বের করতে হবে। চলুন ভিডিওটি খুঁজে বের করি ও থাম্বনেল সহ একটি স্ক্রিনশট দিই। আমি সার্চ করে খুঁজে বের করে একটি স্ক্রিনশট দিয়ে নেবেন। চলুন থাম্বনেল সহ স্ক্রিনশটটি দিয়ে ভিডিওটি ওপেন করি এবং না টেনে দেখি ও লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে হবে। আমি আবার ও বলছি, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ও প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। আমরা আপনাদের জন্য সব নতুন নতুন স্কিল ভিডিও নিয়ে আসব। কোন প্রকার ইনভেস্ট ছাড়া কিভাবে দিনে দুই থেকে তিন ডলার ইনকাম করবেন তা আমরা শিখে তাদের দেওয়া নির্দেশনা অনুযায়ী কাজটি করতে হবে। চলুন ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে হবে। আমি করে নিচ্ছি, আপনার ও করে নেবেন। Prime Time Tech এই চ্যানেলটি আপনাদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। যারা অনলাইনে কাজ করে টাকা ইনকাম করতে চান তারা অবশ্যই চ্যানেলটি কি সাবস্ক্রাইব করে নেবেন ও বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে আমাদের ভিডিওটি সবার আগে পাবেন। তাই অবশ্যই চ্যানেলটি এর সাথে থেকে আমাদের ভিডিও বানাতে অনুপ্রেরণা দিবেন। কমেন্টটি দুই থেকে তিন লাইনের মধ্যে করতে হবে, কোনো প্রকার শর্ট কমেন্ট করবেন না। কমেন্ট করা হয়ে গেলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন ও লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটিতে ভিডিওটিতে তারা একটা প্রশ্ন করেছিল, তার অবশ্যই সঠিক উত্তর দিতে হবে। ভিডিও দেখা শেষ করে একটি স্ক্রিনশট নিতে হবে। ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন ও শেষে একটি স্ক্রিনশট নেবেন। চলুন এবার শিখা যাক কিভাবে কাজটি জমা দেওয়া যায়। কাজটি করা হয়ে গেছে, এবার চলুন এই কাজটি জমা দিই ও তাদের দেওয়া প্রশ্নের উত্তর লিখে দিতে হবে। প্রথম স্ক্রিনশটটি দিয়ে নিলাম, তারপর শেষের স্ক্রিনশটটি দিয়ে নিলাম।
তাদের দেওয়া প্রশ্নের উত্তর লিখে দিতে হবে। চলুন আগে তাদের দেওয়া প্রশ্নের উত্তর লিখে দিই। এই যে দেখুন, এখানে তারা উত্তর লিখে দেওয়ার জন্য একটা ঘর দিয়েছে। এই ঘরে আমরা প্রশ্নের উত্তর লিখে দিব আর সঠিকভাবে স্ক্রিনশটগুলো জমা দিতে হবে। Prime Time Tech একটি আপনাদের মূল্যবান সম্পদ, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন নতুন স্কিল শিখতে পারবেন। কাজটি এইভাবে করে জমা দিলে তারা আমাদের পেমেন্ট করে দিবে। চলুন এবার কাজটি সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করে নিই। এই যে আমি বোঝানোর জন্য মার্ক করে দিচ্ছি, এই বাটনে ক্লিক করে জবটি জমা দিই। এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য Prime Time Tech পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।